সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জুয়া খেলাতে জিততে পারবেন এই কবচের মাধ্যমে। আজকে প্রমাণ সহকারে আপনাদেরকে সরাসরি দেখাবো এই কবচের কত গুণ ক্ষমতা। আমি কবচটা বানাইছি, কবচটা ওকে করছি। এখন আপনাদেরকে দেওয়ার আগে আমি কবচটা চেক করবো এবং পরীক্ষা করব এটা কাজ ঠিক আছে কিনা, বা কত হাত পর্যন্ত মারা যায় বা কীরকম কাজ করে। আমি যতজনের এই কবচটা দিছি আমি সব যে কোনো সময় আমি চেক করে কবচটা দিছি। আচ্ছা, এখন আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাইতেছি, আর আমিও নিজেও পরীক্ষা করে দেখি, ঠিক আছে। তো এইবার পাতে যেতেছি আট করা, লক্ষ্য রাখবেন আট করার দিকে, আট করা, এই যে দেখেন আট করা, ঠিক আছে, এসি আট করা। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। এবার পাতে যেতেছি সাত করা, সাত করার দিকে লক্ষ্য রাখবেন, দেখা যাক সাত করা, এই যে ছুটে পাতি এই সেই সাত করা, তারপর যেদিকে সেদিকে টানতে বাধ্য। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। তো এইবার পাতি টানতেছি বিবি, লক্ষ্য রাখবেন বিবির দিকে, বিবি দেখেন এবারও ছুটে পাতি এসে বিবি। তা আমি আবারও শাবল দিয়ে নিতেছি। যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এখানে এমন কিছু কালো জাদু মন্ত্র দেব যেগুলোর মাধ্যমে আপনারা জিততে পারবেন। এবার পাতি ছেড়েছি সাপ, লক্ষ্য রাখবেন সাপের দিকে, দেখেন এবারও ছুটে পাতি সাপ। আমি আবারও শাবল দিয়ে নিতেছি। এবার পাতি চাইতেছি ছয় করা, লক্ষ্য রাখবেন ছয় করার দিকে, জয় করা, দেখেন এসে জয় করা, এই যে। তো ভিউয়ার্স, আপনারা যারা এই কবচটা নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। খুবই পাওয়ারফুল, যারা বলতেছেন সর্বশান্ত হয়ে গেছেন আপনারা, এমন কোনো প্লেয়ার নেই যে আপনাকে হারাবে যদি আপনার এই কবচ আপনার সাথে থাকে। এমন কোনো দ্বিতীয় ব্যক্তি নাই যে আপনার সাথে পারবে। যদি আপনি কৌশলে এই কবচটি রাখতে পারেন আপনার সাথে, তবে আপনি ভালো ফল পাবেন এই কবচটার মাধ্যমে। কবচ যারা নেন না তারা অবশ্যই কবচের সম্বন্ধে জানবেন না, আর যারা নিয়েছেন তো আপনারা দেখলেনই। তো যারা নিয়েছেন অবশ্যই তারা আবার নিতে পারবেন চাইলে আমার কাছ থেকে। যারা একুশ দিনটা নিয়েছেন, যারা পঁয়তাল্লিশ দিনটা নিয়েছেন, চাইলে তিন মাসেরটাও নিতে পারবেন। যারা নতুন নিতে চান অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন আপনারা নেওয়ার জন্য। গ্যারান্টিকের মাধ্যমে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার কাছে এসে তারপরে কার্ড দিয়ে চেক করে আপনারা এই কবচটা নিতে পারবেন। এটা শুধু আজকের এই কবচটা শুধু কাইট খেলার জন্য।